আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও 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 তো।
গামছা গামছা কি সরাতে পারছো না?
এই রে উঠে চলে যাচ্ছে আজকে।
তা তুমি আর ওকে ইয়ে করো।
আরে জ্বালাতন কর। কাটার কথা ছিল অনুভবেরও, ওই তখন অনলাইন ছিল তো অনুভবের আর এখন হবে না। ও এসেছে যখন অভিজিৎকেই কাটিয়ে দিই।
আচ্ছা বন্ধ কর।
আর অনুভবের বাবু চুপ করে বস।
আমি করেছি না।
অনুভব শনিবারে ছুটি পড়বে, অনুভব শনিবারের পরে করবে।
হ্যাঁ
দাদা আসবেন কিন্তু, কেননা না আসলে কিন্তু ওর এই ছুটির টাইমে ওকে নাড়া করে করাবো, বুঝতে পারছেন তো? পনেরো ষোলো দিন ছুটি,
হ্যাঁ, দাদা কাটছি বাবু।
ওর এই শনিবার দিন ছুটি পড়বে। আপনি রবিবারে পারবেন?
সোমবার।
শনিবারে আসতে পারবেন?
হ্যাঁ, শনিবার।
তা শনিবারে দশটার পরে আসুন না, এরকম টাইমে এলেই হবে।
ও চুপ করে বসো, চুপ করে।
আসবেন কিন্তু, ওর কিন্তু এই হ্যাঁ, কেন ষোলো দিন ছুটি, চুলটা একটু গজাবে, স্কুলের ব্যাপার আছে না।
শনিবার আসো পাক্কা, এই শনিবার তো। হুম হুম, ঠিক আছে।
এই অফ অনলাইন ছিল যখন, তখন আসলেও আপনাকে নাড়া করে দিতাম।
দুষ্টু তুই কী করছিস দেখিস বাবু, চুপ করে বসো, চুপ করে বসো। ওরে বাবারে, হ্যাঁ ওরে বাবারে, থাক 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 থাক
ও যেতে খুব একটা চুল বড় হয়নি, কিন্তু এসেছে যখন কাটিয়ে নিয়ে যাবে, যেন একটু কেটে কমিয়ে থাক। শোনা চ, তুই খেতে বস।
বাবু, দেরি হয়ে যাবে তোমার।
এদিকে আসো, দেখতে পাচ্ছে কোথায় কাটছে দাদা।
বাবু চুপ করে বসো। হুম হুম
ওরও
চোখই বন্ধ থাকে।
হ্যাঁ বাবু, তোমার নাড়া করে দেবে, বুঝতে পেরেছো? তোমার সোমবারে। ওরে বাবারে, বাবু চুপ করে বসো।
বাবা প্রথমে লাফাঝাপা করে নিয়েছিল, চুপ করে বসা আছে, হয়তো বলো কি করবে।
হ্যাঁ খুব ভালো ছেলে, খুব ভালো।
মুড ভালো না থাকলে তো কাটতে দেবে না।
ওরে বাবারে, কালকেই তো চুল টানছিল। এই রে সর্বনাশ, যা বস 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 বস, তুই পালালি কেন?
তোলে মাথায় যেত কেটে,
একদম চুপ করে বস।
কেটে গেছে।
না কাটেনি, আরেকটু হলেই কাটতো।
আজকে আজকে রেগে যাচ্ছে কেন?
হ্যাঁ, শুরু থেকে দেখে লাফাঝাপি করছে।
এই চুপ কর, চুপ কর বাবু, আজকে চুপ করে বসো।
কেটে নাও না, গরম পড়ছে। কেটে গেছে না?
হুম, বাবা বেঁচে বেঁচে গেল তো, নাহলে অনেক কাটতো।
বাবা
দেখি,
যেরকম উঠে পড়েছে।
না, তুই দেখতে পাবি না, কেটে গেছে। আজকে এরকম করলি কেন রে? বসবি না কিন্তু, জোরে ধরে রাখলে আরো সমস্যা।
দাঁড়া বাবা দাঁড়া, হয়ে গেছে,
এবার উঠলে আমি দেখ কি করি, তো পা বেঁধে হাত বেঁধে আমি চুল কাটাবো।
এক্ষুনি হয়ে যাবে বাবু।
কতটা কেটে গেল? কেটে গেছে।
ফিটকারি আছে, ফিট ফিটকারি আছে নাকি?
এই তো ওখান দিয়ে কেটে গেছে।
সুতল লাগিয়ে দে, ওখানে ফিটকারি আছে তোর কাছে?
হ্যাঁ, সুন্দর শোন লাগে।
ফিটকারি নেই, আমাদের একটু ফিটকারি আনবো তো।
দেখো ছোট বাবু দেখছে।
কেটে ফেললো।
আচ্ছা কি করে,
উঠবি না কিন্তু,
দাঁড়া হয়ে গেছে বাবু।
হয়ে গেছে, আর একটু আছে।
কালকে ওই তো বুকের ইয়ে চুল, মাথার চুল ইয়ে করছিল।
হ্যাঁ খুব জোরে টানছে। ওর চুল বড় করার উপায় নেই আমার, চুল ধরে টেনে শেষ করে ফেলবে।
তাই না?
ওরে বাবা, এই তো হয়ে গেছে, হয়ে গেছে না
দাঁড়াও বাবু, হয়ে গেছে বাবু।
বাবা।
অল্প লেগেছে তো,
আচ্ছা
ভাগ্য ভালো যে ডিপ হয়নি। দিলাম ভাই উঠে পড়েছে।
কি যেমন না তুই এতটা কেটে গেল।
অসুবিধে কোনো কাজ করছে না
কি কি
এর।
এই দাঁড়া, আবার নড়ছিস,
কাজ করবে ওই একটু ভালো সামলাতে পারছে আর কি।
নড়ছিস কেন তো?
আরে গানটা কেটে যাচ্ছে রে সকালে ওখানে।
দাঁড়াও, নড়বে না একদম। দাঁড়াও চুপ করে, দাড়ি কাটতে পারো অসুবিধা হবে না তো
দাড়ি না কাটলেও হতো, এতটা ধৈর্য ধরে থাকবে কিনা
বাবু। আর একটু
ঠিক করে রাখো, ওরা না হলে অনেক কেটে যাবে।
কে জানে।
দাড়ি কাটবে বাবু, চুপ করে থাকবে বাবু।
ও বাবা, বৃষ্টি পড়ছে না?
বৃষ্টি পড়ছে, হয়ে গেছে,
দাঁড়াও একটু দাঁড়াও,
হয়ে গেছে। এই যে চান করবে বাবু, আজকে একদম অশান্ত শুরু থেকে।
আসতে বাবু, হয়ে যাবে।
হয়ে গেছে, একটুখানি হয়ে গেলে না চান করতে যাবে। হ্যাঁ বিশাল ভালো ছেলে না অভিজিৎ। এই তো হয়ে গেছে,
দাঁড়াও, নড়ে না।
না না হয়ে গেছে। হ্যাঁ ওর গায়ে ওই যে চুল টুল পড়ে আছে না, গায়ে হচ্ছে যেন অস্বস্তি হচ্ছে। হয়ে গেছে, আমি কেটে দিয়েছি।
হ্যাঁ আসতে বাবু, আসতে।
হয়ে গেছে, হয়ে গেছে,
আপনি সাবধান থাকবেন যেন তুলতে পারেন।
হুম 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 হয়ে গেছে বাবু।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কাচুল করছে।
হ্যাঁ এই তো দাঁড়াও, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটুখানি, একটুখানি বসো, একটুখানি বসো। হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
নড়বি এক জায়গায় কিন্তু কেটে, এই যে ব্লিডিং বন্ধ হচ্ছে না, নড়বি কেটে যাবে আবার। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বুকে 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 মেশিন চালিয়ে দিচ্ছি। হ্যাঁ, বুকে মেশিন চালিয়ে দেবো।
হ্যাঁ না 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 না, বোকা এমনি কাটছি না।
হ্যাঁ
এই যে বুকের চুল ধরে ধরে টানে তো, ওই জন্য সব ছোট করে দিচ্ছি দাদাকে দিয়ে।
হ্যাঁ
প্রচন্ড এরকম করে করে টানছে, এরকম করে করে টানছে বুকের চুল।
হুম, চুল কামড়াচ্ছে তো।
হ্যাঁ জানি না কি কারণে প্রচন্ড বুকের চুল টানছে। আমি অনেকবার দিয়েছি ছোট করে, কিন্তু হ্যাঁ ভালো হয়েছে। আর একটু ছোট করুন দাদা। প্রচন্ড টানছে, প্রচন্ড টানছে বুকের চুল।
হুম, পিছনে দেখো, পিঠের পিছনে আছে দেখো।
পিঠে পেছনে একটু ও কাটতে হবে না, আরো বড় হবে। পিঠে তো ধরতে পারে না,
হুম।
আর এগুলো ধরে ধরে শেষ করে ফেলছে। তারপর থুতু কেটে লাগাচ্ছে তো, বীজগুড়ি বেরোচ্ছে, পুরো সারাদিন মুখে থুতু ঘাটে আর বুকে লাগায়, মুখে লাগায়, র্যাশ বেরিয়ে যাচ্ছে, দুদিন অন্তর র্যাশ বেরোচ্ছে। এই যে বেরো যাচ্ছে, এই যে দেখো।
দেখো ছোট বাবু দেখছে কেমন। হ্যাঁ বাবু, কি দেখছিস? কি দেখছিস? রে বাবা রে,
এটা ব্র্যান্ড।
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ, আয় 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 আয়
চলো একটু বসো। ভালো ছিল না?
আয়, আয়, বস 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 বস।
আজকে কেমন লাগছে?
অত ছটফট করছিস কেন আজকে সোনা? কি হয়েছে?
হ্যাঁ মামা,
হুম, ওই দেখ, এইবার তুই চুল টানতে পারবি না সোনাই। হ্যাঁ হ্যাঁ, সব কেটে দিয়েছে। ওই পালিয়ে গেল।
এই দেখো কেটে গেল, ওই দৌড় মারলো না উঠে,
ওই দেখ।
নাকি
একটুখানি কেটে গেল।
এই তো এখানে।
যাও চানে যাও, চানে যাও, যাও সোজা চানে ঢোকো।